जटाटवीगलज्जलप्रवाह। भोले का जाप करे, दुख से सुख का।
তো হ্যালো গাইজ, আজকে মহাশিবরাত্রি শনিবার। তো আমি আর আমার মেয়ে মেলাতে ঘুরতে এসেছি। এই দেখো মেলাতে আমার মেয়ে, দেখো ওই যে নাগরদোলাটা দেখতে পাচ্ছ, এটাতে উঠবে বলছে, খুব মর্জি করছে। তো এটা হাতে ধরা নাগরদোলা। তো আমরা অনেক অনেক সময় ছোটোবেলায় এই নাগরদোলাতে উঠেছি। তো মেয়েকেও মর্জিটা তো পূরণ করতেই হবে। তো এটা বড়দের নাগরদোলা দেখতেই পাচ্ছ, আমিও উঠতাম, আমার খুব শখ নাগরদোলাতে ওঠা, কিন্তু তোমাদের দিদিভাই নাগরদোলাতে উঠতে একদম খুব ভয় পায়। তো কি করা যাবে, তোমাদের দিদিভাই তো আসে নাই। হ্যাঁ, আমি আর আমার মেয়ে এসেছি, কিচ্ছু করার নেই, উঠতে পারবো না, আর কী করা যাবে, একা একা উঠতেও ভালো লাগে না নাগরদোলাতে। তো যাই হোক, লোকেরা হচ্ছে ওটা দেখেই মজা নেই, আর কি করা যাবে। মেয়েকে নিয়ে ঘুরতে থাকি। তো মেয়ে বলছে অনেকক্ষণ থেকে ওকে বলছি যে কিছু খাবি নাকি, চল খেয়ে নেই, কি খাবি। তো এত করে বলছি ও খাবে না। তো আমার সঙ্গে থাকলে বেশি কিছু খেতেও চায় না, লজ্জা পায় আমাকে খুব, বাবা হয়ে তারপরেও দেখো আমার মেয়ে আমাকে খুব লজ্জা পায়। তো যাই হোক, দেখি অনেক জোর করার পরে সে বললো যে ফুচকা খাবে। তো নিয়ে যেতে হবে ফুচকার দোকানের ওদিকে। তারপর দেখি নাগরদোলাটা আগে ঘোরা শেষ হোক, তারপর ফুচকার দোকানের ওদিকে নিয়ে যাব, তো ফুচকা খাবে যেহেতু। তো দেখো বাচ্চারা কত খুশি, নাগরদোলায় চড়ে মেলাতে এসে বাচ্চারা খুব খুশি হয়ে গেছে। তো আমার মেয়েও তো উঠেছে, দেখি এখন ওকে নামাবে নাগরদোলা থেকে। তো এটা অনেক দিনের পুরনো মেলা, ভদ্রেশ্বর মেলা, রাজগঞ্জ, জলপাইগুড়ি। হ্যাঁ, তো আমি আগে কখনো আসিনি। তো আমাদের বাড়ি তো কোচবিহারে, তো আমরা এখানেই থাকি। তো মেয়ে বলছে যে ওখানে মেলা হচ্ছে, শিবরাত্রি মেলা, চলো বাবা যাই। ঠিক আছে, তো নিয়ে আসলাম। দেখো মেলাটা সম্পর্কে বেশি কিছু জানি না, তাই তোমাদেরকে বলতে পারলাম না। তো অনেক পুরোনো মেলা, তো আমরা তো এখানকার বাসিন্দা না, তার জন্য জানতে পারিনি যে মেলাটা সম্পর্কে অনেক কিছু বলতাম তোমাদের, কিন্তু কী করে বলবো, আমি তো জানি না কিছু। হ্যাঁ, জানলে হয়তো বলতাম, কিন্তু মেলাটা খুব সুন্দর, খুব ভালো লাগলো মেলাটা ঘুরে। হ্যাঁ, অনেক ভালো লাগলো মেলাটা ঘুরে, খুব সুন্দর মেলা, একদম পুরোনো ঐতিহ্যবাহী মেলা, খুব ভালো লাগলো মেলাটা। এই তো আমরা ফুচকার দোকানে চলে এসেছি, এখন আমার মেয়ে ফুচকা খাবে। মেলাতে ফুচকা অত ভালো হয় না, ভালো হলে আমিও খাইতাম, কিন্তু আমাকে ফুচকা খুব ভালো লাগে, কিন্তু খাবো না। এই দেখো আমার মেয়ে খাবে, তো মেয়ে দেখছে ফুচকা খাবে। তো এই দেখো ফুচকাগুলো কত বড় বড় গোল গোল। এদিকে লটারি খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ লটারি খেলা হচ্ছে, যেগুলো লটারি লটারি মেলা বাড়িতে 10 টাকার গামলা, বড় বড় গামলা না, ওগুলা হচ্ছে।
দেখো 10 টাকা ফুচকা খাচ্ছে মাত্র। ওকে বললাম যে বেশি করে খাও, কিন্তু দেখো কত বড় বড় ফুচকা খেতেই পারছে না। আমার মেয়ে মুখে জায়গাই নেই, একটা ফুচকা 2-3 বার করে মুখে দিচ্ছে। হ্যাঁ,
আস্তে আস্তে খাও, আস্তে মা আস্তে।
ওর 10 টাকাতে শেষ, আর খেতে পারবে না বলছে। 10 টাকারও খেতে পারেনি, মাত্র 3টা খেয়েছে। এইদিকে 10 টাকার ফুচকা 6-7টা করে দেয়, তো আর খাবে না বলছে। ঠিক আছে, আমি বললাম যে আমি খাইয়ে দিই, তারপরেও বলছে না আমি আর খাবোই না, ভালো লাগছে না বলে। তো মেলাতে ফুচকা অতটা ভালোও হয় না, কী করা যাবে। তো আমি আর আমার মেয়ে মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখে নিলাম। মন্দিরটা খুব সুন্দর লাগলো, অনেক পুরোনো মন্দির, তো ভালো লাগলো। তো মেলাটার নাম ভদ্রেশ্বর মেলা, ভদ্রেশ্বর শিবরাত্রি মেলা, ভদ্রেশ্বর মেলা যে সেটার নাম, মেলাটির নাম হচ্ছে ভদ্রেশ্বর মেলা। তো দেখি আমরা এখন ঘুরতেছি, এই যে এদিকে গলিটাতে ঢুকছি, মেয়ে কিছু জিনিস নেবে, খেলনা বাটি। তো খেলনা বাটি নেবে, তো খেলনা বাটির দোকানে যাচ্ছি, দেখি কি নেয়। হ্যাঁ, আমরাও ছোটোবেলায় মেলাতে গিয়ে খেলনা বাটি নিতাম, পুতুল টুতুল এইসব। এখন তো খেলনা বাটি সব উন্নত হয়েছে, সব ডিজিটাল, গ্যাস ট্যাস এই সেই, বাচ্চাদের কত খেলনার জিনিস। এই দেখো গ্যাস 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 দিয়ে রান্না করা যে জিনিসটা, এটা নিবে এখন, এই যে এটা। হ্যাঁ, 150 টাকা দাম যাচ্ছে, কী করা যাবে, দিতেই হবে। ওর খুব পছন্দ হয়ে গেছে এটা, তো 150 টাকা দাম, তো নিয়ে নিলাম এটা। দেখিয়ে দাও মা। হ্যাঁ এই দেখো, দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ, এটা নিয়ে গিয়ে বাড়িতে রান্না করে আমাকে খাওয়াবে বলছে। দেখো কত সুন্দর সাদা কালারের খেলনা বাটিটা। গ্যাস ওভেন কি আবার সাদা হয় নাকি? সাদা কালারের গ্যাস ওভেন নিয়েছে আমার মেয়ে, দেখো। তো আমরা এখন মিষ্টির দোকানে যাব, দেখি জিলিপি নিব। জিলিপি এই যে নেওয়া হয়ে গেল জিলিপি। আর দাদাটা বলছে যে তাড়াতাড়ি ছাড়ো, আমরাও দেখব ভিডিওগুলো। হ্যাঁ তো ঠিক আছে, জিলিপি নিলাম 1 কিলো জিলাপি, 100 টাকা কেজি, 1 কিলো নিলাম। আর এখন যাচ্ছি, এখন বাড়ির দিকে যাব, আর বেশিক্ষণ থাকা যাবে না, রাত্র হয়ে গেছে, রাস্তাতে অনেক জাম হয়, মেলাতে প্রচুর জাম। এই দেখো শনপাপড়ি, শনপাপড়িগুলো আমার মেয়ে খাবে, আমিও খেতাম ছোটোবেলা, খুব ভালো লাগতো খেতে। তো লাল কালারেরটা নিল, ও বলছিল যে গ্রিন কালার নেবে, তো আমি বললাম গ্রিন কালারটা ভালো না, গ্রিন কালারটা নিও না। পরে গ্রিন কালারটা নেয়নি, লালটাই নিলো, লালটাই ভালো। আমিও ছোটোবেলা লালটাই খেতাম। হ্যাঁ, সবার প্রথমে সাদাই পাওয়া যেত, এখন তো কালারিং হয়েছে। আমিও কালারিং পেয়েছি, তোমরা পেয়েছো কি না ছোটোবেলায় একবার কমেন্ট করে জানিও আমাকে ভিডিওটাতে। তো দেখি এখন যাব রাস্তার ওদিকে, রাস্তার ওদিকে গিয়ে আমি এখন পপকর্ন নেবো। আমার মা পপকর্ন খেতে খুব ভালোবাসে, তো মা এসেছিলো আমার। তো আমাদের পপকর্ন নেওয়া শেষ, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে কোয়ার্টারের দিকে, যেখানে থাকি সেখানে। তো বন্ধুরা বাড়ির দিকে যাচ্ছি, দেখো রোডটা কত ভালো, রোডটাতে প্রচণ্ড জ্যাম। তো টাটা বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।